আজ আমরা চলেছি প্রভুর শ্রীধামে, শ্রীধাম কামারপুকুর। প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে পরশমণি থেকে আয়োজিত হয়েছিল মার্চ মাসের ষোলো তারিখে কামারপুকুরে প্রভুর শ্রীধামে শিশু গদাধরদের নববস্ত্র নিবেদন। সেই মানব পূজার কাজেই আজ আমরা প্রভুর জন্মস্থানের অভিমুখে। আপনারাও চলুন, পৌঁছে যাব আর কিছুক্ষণের মধ্যেই সেই পবিত্র পুণ্যভূমি কামারপুকুরে। এবং আজ পরশমণির পক্ষ থেকে নিবেদিত হবে পূজার্ঘ্য প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত এই মানব পূজায় আপনাদের সকলকে সাক্ষী থাকার অনুরোধ রইল। সঙ্গে থাকুন, আর কিছুক্ষণের মধ্যেই আমরা কামারপুকুরে প্রভুর দুটি স্থানে মূলত আজকের এই মানব পূজা নিবেদিত হবে। গদাধররা সেখানে আমাদের জন্য অবশ্যই অপেক্ষায় থাকবেন এবং আমরাও অধীর আগ্রহে অপেক্ষায় কতক্ষণে আমরা সেখানে পৌঁছাবো আর সাক্ষাৎ হবে জীবন্ত গদাধরদের সঙ্গে, তাদের হস্তে অর্পণ করব আমাদের পূজা। পৌঁছে গেছি রামকৃষ্ণ মঠ, এটি মানিক রাজার আম্রকুঞ্জ। চলুন ভিতরে প্রবেশ করি। এই আম্রকাননের ভিতরেই আমরা আজ আমাদের প্রথম পূজাস্থল, যেখানে গদাধররা আমাদের জন্য অপেক্ষায় রয়েছেন, শিশু গদাধরদের এই স্থানটিতে আমরা আমাদের প্রথম পূজাস্থল হিসেবে আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ। তিনি আমাদের আজকের এই পূজার পৌরোহিত্য করবেন। সঙ্গে রয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী যাদবাত্মানন্দজি মহারাজ, যার সম্পূর্ণ সহযোগিতায় আমাদের এই দুটি পূজাস্থল নির্বাচন এবং এই পূজা নিবেদন আজকে সম্ভব হয়েছে। অবশ্যই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ ও যাদবাত্মানন্দজি মহারাজকে আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই মানব পূজা সর্বতোভাবে সুসম্পন্ন করতে সব রকমভাবে সাহায্যের জন্য ঠাকুর মা স্বামীজির অশেষ কৃপায় আজ প্রভুরই জন্মস্থানে তার আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত এই মানব পূজা।
প্রার্থনা শিখেছিস? প্রার্থনা কেন করে?
হ্যাঁ,
কি বলবে কিছু বলো,
হাত জোড় করে বলছে না, প্রার্থনা কেন করে মহারাজ জিজ্ঞাসা করছেন।
প্রার্থনা কেন করে, কিসের জন্য করবি?
কি বলবে বড় বলো।
প্রার্থনা করলে পেট ভরবে? তাহলে কি করলে পেট ভরে? কীভাবে প্রার্থনা করবি করো।
হাততালি দিয়ে কথা বললে কি হবে? হাত, হ্যাঁ, হাততালি দিয়ে কথা বল, ঠাকুরের নাম করলে কি হবে? জোরে বলো। কিভাবে চলে যাবে? উদাহরণটা কি?
যারা হাততালি দিয়ে নাম করবে না তাদের কাছে চলে যাবে পাপ।
কিভাবে পাখি উড়ে যাবে, তাই না? হাততালি দিলে কি হবে? উড়ে কোথায় যাবে? যারা হাততালি দিচ্ছে না তাদের কাছে উড়ে বসে যাবে, তাই না? তাহলে একটা এটা করো, একটা নাম করো। কি নাম করবে নেতা? সাইজ অনুযায়ী রাখা আছে? আপনি ডাকবেন, মহারাজ বিবাহ করবেন, ঠিক আছে? সব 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 ঠিক আছে।
হলো তো, এখনো উৎসব চলছে। এই উৎসবে আনন্দের জন্যই এই পরশমণির থেকে এসছি আজকে তোমাদেরকে এইসব একটু ফল আর এই কাপড় এগুলো দেবে, এই উৎসবের জন্যই কিন্তু সেটা। হ্যাঁ, তাই ঠাকুরের নামে আমরা সবাই উৎসব করব, সেটি সবচেয়ে ভালো। সবাই ঠাকুরের নামে খুব ভালো থাকবে, এটি আমরা সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি।
ঠাকুরের ঠাকুরের উৎসব হয়েছিল না? মেলা।
এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, বিশ্বভুব পরম শরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। জ্যোতিপূর্ণ কর হে গগন, সুধা গন্ধে ভর হে পবন। জ্যোতিপূর্ণ কর হে গগন, সুধা গন্ধে ভর হে পবন। গড় চিত্ত ভবন শান্তি সদন, দুঃখ বিঘ্ন তরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। তব কৃপা করুণার কণিকা কর হে দান, অন্তর হোক অক্ষয় সুখে চির সম্পদবান। তব কৃপা করুণার কণিকা কর হে দান, অন্তর হোক অক্ষয় সুখে চির সম্পদবান। প্রেম সিন্ধু হৃদয় আনন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে, প্রেম সিন্ধু হৃদয় আনন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে, হোক জীবন ধন্য এসো অনন্য, বাড়াও শান্ত চরণ হে। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। বিশ্বভুব পরম শরণ হে। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে।
প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে একশো পঁচিশ জন শিশু গদাধরকে নিবেদিত হলো নববস্ত্র। ছেলেদের জন্য জামা প্যান্ট এবং মেয়েদেরও তাদের পছন্দ মতো পোশাক, নতুন ফ্রক এবং সঙ্গে ফল। এইভাবেই আজকের এই মানব পূজা নিবেদিত হলো এবং এই পূজা গ্রহণ করে গদাধররা যে ভীষণ খুশি হয়েছেন সেটি তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল। ভীষণ আনন্দ হচ্ছিল এই গদাধরদের সঙ্গে কাটানো সময়টা। এই সময়গুলোই ভীষণ মূল্যবান এবং এই সময়গুলো সত্যি মনের মণিকোঠায় চিরন্তন থেকে যায়। আজকে দুই পূজনীয় মহারাজের সঙ্গে আমাদের সহযোগী হিসেবে ছিল ছোট্ট রাই, সেও এই মানব পূজায় মহারাজদের সঙ্গেই পূজা নিবেদন করলো। এখন আমরা ঘুরে দেখছি সেই আমবাগান, মানিক রাজার আমবাগান, যেখানে ঠাকুর খেলে বেরিয়েছেন কত। আর এই আমবাগানে প্রত্যেকটা ডালে ডালে এত এত আম, দেখুন এত আম ধরেছে, সত্যি দেখে অবাক হতে হয়। তবে ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু আম কিন্তু ঝরে পড়েও রয়েছে মাটিতে, সেগুলি পড়ে থাকতে দেখে সত্যিই খুব খারাপ লাগছিল। রাই সেগুলো দেখে ভারী অবাক। আর এত সুন্দর এই পরিবেশ, এই সবুজ শান্ত শীতল যে আম্রকানন আর প্রভুর পদধূলিধন্য, সেটি সবচাইতে বড় কথা। পূজনীয় মহারাজদেরকে আবারও আমাদের পক্ষ থেকে প্রণাম জানাই। মানিক রাজার আম্রকুঞ্জে এখন আমরা ঘুরে দেখলাম। পরশমণির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যারা সঙ্গে ছিলেন, এই পূজা দর্শন করলেন। এখন আবারও আমরা যাব দ্বিতীয় পূজাস্থলের উদ্দেশ্যে। সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান প্রভুর জন্ম ইতিহাসে, চিনু দাদার বাড়ি। তার চিনু দাদা, যিনি তাকে প্রথম অবতার রূপে চিনেছিলেন, সেই চিনু দাদার সার্থক নাম। সেই চিনু দাদার বাড়িতে যাওয়ার প্রস্তুতি এখন। তার আগে এই মানিক রাজার আম্রকাননের বাইরেটা আপনাদের আরো একবার দেখিয়ে নিই। রামকৃষ্ণ মঠ, কামারপুকুর, মানিক রাজার আম্রকানন। আজ এখানেই নিবেদিত হলো পরশমণির প্রথম পর্বের গদাধর পূজা, এবং এই পূজা নিবেদন করতে পেরে আমরা অত্যন্ত খুশি। পরের দিনই পূজনীয় যাদবাত্মানন্দজির সৌজন্যে আমরা এই ছবিগুলি পাই, যেখানে গদাধররা নববস্ত্র পরিধান করে রয়েছেন। জয় মা, জয় মা, জয় মা।